নীল আকাশ আর অশেষ জলরাশির মাঝে দাঁড়িয়ে আমি অনুভব করি, আমি কত ক্ষুদ্র আর প্রকৃতি কত বিশাল। চারপাশে কোনো শব্দ নেই, কোনো ভিড় নেই, আছে শুধু নীরবতা। এমন নীরবতা যা হৃদয়কে চুপচাপ কাঁপিয়ে দেয়। প্রতিটি নিঃশ্বাসে আসে লবণাক্ত হাওয়ার স্পর্শ, যা মনে করিয়ে দেয় আমি এখন এক অশেষ জগতে, যেখানে সময় থেমে আছে আর অস্তিত্বের সীমা শুধুই অনুভূতির। দূরে ভেসে চলা ছোট ছোট নৌকাগুলো যেন জীবনের গল্প বলছে। জেলেরা ব্যস্ত তাদের প্রতিদিনের সংগ্রামে, কিন্তু সেই দৃশ্য আমার চোখে রূপ নিল এক অনন্ত শিল্পকর্মে। সমুদ্রের প্রতিটি জলকণা যেন এক একটি অধ্যায়, এক একটি অনুভূতির প্রতিফলন। কারো কাছে রোমাঞ্চ, কারো কাছে জীবনের সংগ্রাম, আবার কারো কাছে নিঃসঙ্গ শান্তি। কিন্তু সবার কাছে এই সমুদ্রের গভীরতা এক, এবং সেই গভীরতা মানুষের হৃদয়কে ছুঁয়ে যায়। নিঃশব্দে বলে, তুমি এখানে শুধু পর্যবেক্ষক নও, তুমি অংশ। সূর্য পশ্চিমে হেলে পড়ল, আর তার আলো পানির ওপর ছড়িয়ে পড়ল সোনালি ঝলকে। পুরো দিগন্ত যেন আগুনে রঙিন হয়ে উঠল। সেই মুহূর্তে আমি নিজেকে নতুনভাবে খুঁজে পাই। মনে হলো পৃথিবীর সব শক্তি, সব সৌন্দর্য, সব রহস্য যেন আমার ভিতরে ঢুকে পড়ল। হৃদয়ে বেঁচে ওঠার আনন্দ আর নীরবতার এক অদ্ভুত মিশ্রণ অনুভূত হলো। সমুদ্রের নীরবতা আমাকে শিখিয়েছে, ভ্রমণ মানে কেবল পথ চলা নয়, ভ্রমণ মানে অনুভব করা, নিজের ভেতরের গভীরতা খুঁজে পাওয়া, প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়া। এখানে দাঁড়িয়ে আমি বুঝেছি, মানুষের হৃদয় যতই ছোট হোক, প্রকৃতির বিশালতার সামনে সে তার সত্যিকারের শক্তি খুঁজে পায়। বঙ্গোপসাগরের বুকের এই শান্ত যাত্রা আমার মনে রেখেছে এক শক্তিশালী বার্তা। একবার যার হৃদয়ে সমুদ্রের মহিমায় স্পর্শিত হয়, সে আর কখনো আগের মতো থাকে না। সমুদ্রের নীরব বিস্তারে হারিয়ে যাওয়া এক অভিজ্ঞতা, যা শুধু চোখে দেখা নয়, এটি আত্মার কাছে অনন্ত শিক্ষা। প্রতিটি মুহূর্ত মনে করিয়ে দেয়, প্রকৃতি শুধুই দর্শনের বিষয় নয়, এটি আমাদের মন, আমাদের অনুভূতি এবং আমাদের অস্তিত্বের শিক্ষক। এখানে দাঁড়িয়ে এই বিস্তৃত নীরবতার মাঝে আমি যেন নতুন করে জন্ম নিয়েছি। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি আলো ছায়ার খেলা আমাকে শিখিয়েছে, সমুদ্রের প্রশান্তি এবং শক্তি আমাদের ভেতরের জেগে থাকা স্বপ্নগুলোকে জাগিয়ে তোলে। আর সেই জাগরণ একবার অনুভব করলে জীবনের প্রতিটি মুহূর্ত আগে যেমন ছিল আর থাকে না।